হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। Diaries of Jusi চ্যানেলে তোমাদের সকলকে welcome. তো বছরের প্রথম দিন সবার কেমন কাটলো? আমার তো বেশ ভালোই কেটেছে। আজকে বছরের দ্বিতীয় দিন। আজকে তো কলেজ ছিল আমার, তো জানলাম যে কেউ কলেজ যাবে না, তাই আমিও গেলাম না। সেই জন্য আজকে একটু চিটিংবাজি করে উঠলাম আমি সাড়ে দশটার সময়। তো আজকে সেরকম বিশেষ কোনো প্ল্যান নেই। আজকে আমি কি করছি কি না সারাদিনে সেটা জানার জন্য অবশ্যই তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। চলো।
সকালে ঘুম থেকে উঠতে এমনিই লেট হয়ে গেছিলো, তাই ঝটপট বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে গেছিলাম। তারপর রুমের বিছানা পরিষ্কার করে বানিয়ে নিয়েছিলাম ম্যাগি। এই ঠান্ডায় গরম গরম ম্যাগি খাওয়ার মজাই আলাদা। খাওয়ার পর একটু গেছিলাম দোকান, দোকান থেকে এসে রান্নার কাজে লেগে গেছিলাম। যারা বলে বাড়ির বাইরে থাকার মজাই আলাদা, কেউ কিছু বলার নেই, তাদের উদ্দেশ্যে বলি, বাড়ি সবসময় বাড়িই হয়। আমরা বাড়ির বাইরে স্বাধীনতা বেশি পাই ঠিকই, কিন্তু অসুস্থ হলে পাশে থাকার জন্য কেউই থাকে না। এখানে নিজের কাজ নিজেকেই গুছিয়ে নিতে হয়। প্রতিটা মুহূর্তে নতুন নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। ছাদে যখন চলেই এলাম, চলো তোমাদের বাইরের দৃশ্যটা দেখাই।
ফাইনালি এতক্ষণে কাজ কাম কমপ্লিট হলো সব। দেড়টা বেজে গেছে অলরেডি, এখন আমার স্নান হয়নি, খাওয়া হয়নি। তো যাই হোক, সাড়ে দশটার সময় দেড়টার মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এটাই অনেক বাবা। তো তাড়াতাড়ি তাও করে ফেলেছি, অনেক এটাই। তো যাই এবার স্নান করতে, তারপরে খাওয়া দাওয়া করবো। তো যাই ঝটপট স্নানটা করে আসি, তারপরে এসে কথা হচ্ছে। টাটা। সো ফাইনালি গাইজ, আমার স্নান খাওয়া সব কমপ্লিট। আমি এবার যাচ্ছি বাইরে রোদে বসতে। চলো।
বাইরে যাওয়ার আগে মনে হলো চুলটা ভালোভাবে আঁচড়ে নেওয়া যাক। আর এই ড্রেসটা তোমরা দেখছো, এটা আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। প্রচুর সফট অ্যান্ড কমফোর্টেবল ড্রেসটা। আর এই যে আমার এক আয়না হয়েছে, এর সামনে ক্যাপ মারতে আমার যে কি যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না।
আমি চলে এসেছি বাইরে, এবার আমি এখানে বসবো। এই বাইরে বসতে শীতকালে খুব সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি রোদ, উফ, ঠান্ডাতে বেশ মজাই লাগে। তো কিছুক্ষণ এখানে বসবো, তারপর যাব আমি ঘুম দিতে। আমরা বাঙালি বস, আমাদের দুপুরে খাওয়ার পর ভাত ঘুম না দিলে হয় না। কে কে আমার মতো দুপুরবেলায় ঘুমাও কমেন্টও জানিও। আমার এটা অভ্যাস, কি করবো, না ঘুমালে প্রচুর মাথা ধরে যায়। চলো কিছুক্ষণ এখানে বসি, তারপরে কথা হচ্ছে। তো হেই গাইস, আমি চলে এসেছি বাইরে থেকে, এবার আমি যাচ্ছি ঘুমাতে। তোমাদের সাথে আবার কথা হচ্ছে ঘুম থেকে উঠে। ততক্ষণ টাটা। ঘুম থেকে উঠে আমি চলে এসেছি ছাদে। ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে একটু। আর ছাদে অনেক কাপড় মেলা আছে, সে কাপড়গুলো তুলতে আসলাম। চলো ঝটপট কাপড় কটা তুলে নিই আগে।
সব কাপড় তোলা আমার কমপ্লিট, সব কাপড়ই ভিজে, আমাকে নিচে গিয়ে আবার এগুলোকে মেলতে হবে। তো চলো নিচে যাই, তারপর দেখি সন্ধ্যায় কি করা যায়, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো কি করছি কি না, আর কিছু না করলেও সেটাও অবশ্যই শেয়ার করবো। তো চলো নিচে যাই। তো গাইজ নিচে নেমে আমি ঝটপট রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি কি করছি সেটা তোমাদের সাথে একটু পর শেয়ার করছি। এখন তাড়াহুড়ো করে নিচে নেমে রেডি হয়ে গেছি, তাই কোনো ক্লিপ নিতে পারিনি, তো ওটা দেখতেই পাবে একটু পর যে কোথায় যাচ্ছি কিনা। তখন টাটা।
আবারও চলে গেছিলাম চা খেতে। আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এখানে চাটা খেতে বেশ ভালোই লাগে, তাই আজও গেছিলাম খেতে। চা খাওয়ার পর হুট করে মন গেল অমলেট খেতে, তাই অমলেটও খেয়ে নিয়েছিলাম।
তো গাইজ আমরা খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি বিশাল মেগা মার্টে। তো তোমাদেরকে সেখানে পৌঁছাই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তখন টাটা।
বিশাল মেগামার্ট একটা অ্যাফোর্ডেবল মল সবার জন্য। এখানে প্রায়ই কোনো না কোনো অফার চলতেই থাকে সারা বছর ধরে। এই মলটাও খুব সুন্দর।
তো গাইজ আমরা এখন বেরিয়ে গেছি বিশাল থেকে, আর এখন আমরা যাচ্ছি স্মার্টে। তো চলো তোমাদেরকে দেখাই আমরা ওখানে কি কিনছি কি না।
স্মার্ট বাজার সম্পর্কে নতুন করে আর কিছু বলারই নেই, আগের ভিডিওতে তোমরা এই মার্টটা দেখেইছো। এখানে টুকটাক কিছু জিনিস কিনে যেই বিলের কাউন্টারে এসেছি, দেখছি ও বাবা, বিশাল লম্বা লাইন।
গাইজ ফাইনালি আমরা স্মার্ট বাজার থেকে বেরিয়ে গেছি। দুটো জিনিসের জন্য আমরা আধ ঘন্টার উপর ধরে লাইনে দাঁড়িয়েছিলাম।
ফ্রিতে অন্যের ঝগড়া শুনেছি, বিলিং কাউন্টারে কি সুন্দর ঝামেলা চলছিল, হেভি লাগছিল দেখতে, কিন্তু পা ব্যথা হয়ে গেছে।
আর কি বলবো গাইজ, তো বাকি কথা রুমে গিয়ে হচ্ছে। ততক্ষণ tata.
Bye bye.
So finally আমি চলে এসেছি রুম। চলো এবার ফ্রেশ হবো, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি। টাটা।
ফ্রেশ হয়ে বসে গেছিলাম একটু পড়াশোনা করতে, তারপর পড়ে উঠে করে নিয়েছিলাম রাতের dinner।
So hey guys, finally আমার ডিনার ডান, এবার আমি যাচ্ছি ঘুমাতে। আজকের জন্য এতটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। হ্যাঁ অবশ্যই গুড নাইট।